আসানসোলের বিজেপি প্রার্থী কে হবে তা নিয়ে আছে জোর জল্পনা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছে এটাই আসে আশীর্বাদ ভিক্ষা চাই, সুস্থ থাকবেন।
তবে জনসংযোগ রক্ষার্থে জিতেন্দ্র তেওয়ারি লড়াই চালিয়ে যাচ্ছে।
আজকে সমাজে দাঁড়িয়ে বলি, আসুন সবাই মিলে
আসানসোলের মিঠানিতে হরিনাম সংকীর্তন উপলক্ষে বসেছে মেলা, আর সেই মেলা পরিদর্শনে আসেন বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি।
যুগল কীর্তন ভজমন। করছি ভক্ত যাবে
আর মেলা চত্বরে তার সাথে দেখা হয় তৃণমূল দলের নেতা তথা এডিডিএ ভাইস চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়ের সঙ্গে।
হয়ে থাকছে পরে তুমি করি।
দুজনেই দুজনের সাথে সৌজন্য বিনিময় করলেন বলেই তারা জানান। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
এই রাধাকৃষ্ণ যুগল হলো প্রজেক্ট। সেই প্রজেক্ট রাধাকৃষ্ণ যুগল, সেই পদ্মপতি দিক থেকে যদি বিচার করা যায়, আমাদের বাঙালি ভক্তদের বেশিরভাগ ভুল আছে। আপনাকে তো টিভিতে দেখি, কলকাতায় বসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছে এটাই।
দাদা সরে যাও, দাদা দাদা সরে যাও।
কভার কভার করুন। আপনি তো সিএম এর ঘর না ছাড়লে কি করে যাবো? ওই ঘরে থাকা যায়? তোমাদের কাজ হয়ে গেছে তো, এবার এটা নিয়ে যা করো চলো।
বলছি দাদা, আজকে আপনারা দুজনে হইল দেখা, আমরা এক সময় মানিকলাল আচার
দাদা দাদা হাত সরা, পিছনে পিছন থেকে বলো।
ভোটের দিন রেজাল্টের দিন, ভোটের রেজাল্টের দিন মানিক হেরে গেল, দাদা জিতলো, আমরা এখানে বসে একসাথে খাওয়াইছি উনিশশো এগারো সাল, এই দু হাজার এগারো সালে।
দাদা পেছন থেকে বলো।
আপনি আজ এসেছেন, খুব ভালো হলো। আর আমাদের এই রামকৃষ্ণের জন্ম উৎসবে এটা মিলনটা হলো, আমাদেরকে মনে রাখবেন।
আপনারা মনে করছেন যে আজকে মিলন হলো, আর
উজ্জ্বল আমাদের কাউন্সিলর,
না না,
আপনারা রাত এগারোটার পর আমরা কি করি জানেন?
রাত এগারোটা করতে পারেন, কিন্তু চক্ষু এত এত লোকের কাছে
মানে এটা আমাদের বিরাট ভালো লাগে।
দাদা এই সৌজন্য সাক্ষাৎ
আরে আর আসানসোলের মানুষ আমরা তো, আমাদের সিনিয়র নেতা তো, আমি দেখা করলাম যাবো না? আরে এটা তো মানে আশ্চর্য হওয়ার কি আছে?
কি বললেন?
রাজনীতি রাজনীতি।
এটা তো কোনো খবরই না।
কি কথা হলো?
আরে আমাদের তো নিয়মিত কথা হয়। আরে আসানসোল আমার সিনিয়র এমএলএ, সিনিয়র নেতা, ওনার আন্ডারে আমি রাজনীতি করেছি, আমার দেখা হলো তো আমি যাবো না? এটা তো আলাদা করে ভাবার তো কোনো কারণ নেই।
স্বাস্থ্যের কথা স্বাস্থ্যের কথা জিজ্ঞেস করলো।
হ্যাঁ হ্যাঁ একদম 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 ওনার কথা জিজ্ঞেস, বৌদির কথা জিজ্ঞেস হলো, বললো যে তুমি ঘরে গেলে না কেন? আমি যাবো, ঘরে যাবো। তা বলি
উজ্জ্বল দা, উপরে না একদম উপর চাপা দিলে ফেলে দেবো লোক।
জড়া জড়া
বলছে
এটা আছে। হুম
সৌ- সৌজন্য দেখা হলো জিতেন তিওয়ারির সঙ্গে,
আজকে মিঠানি গ্রামে বেশ কয়েকদিন ধরে শ্রী শ্রী রামকৃষ্ণের জন্মদিবস উপলক্ষে যেভাবে অনুষ্ঠান বিভিন্ন রকম হচ্ছে, অনেকে আসছেন, উনিও এসেছিলেন
দেখা হলো,
এবং পরিচিতিটা তো আজকে নয়, অনেকদিন আগের। সুতরাং দেখা হলো, শরীর কেমন সে জিজ্ঞাসাবাদ করলো,
কি কথা হলো?
কথা কিছু নয়, সকলের সামনে এত লোকের সামনে কি কথা হবে? হ্যাঁ, কথা হয়েছে, শরীর কেমন আছে, কিভাবে আছে, এইসব কথা।
না ছাড়লে কি করে যাবো? ওই ঘরে থাকা যায়? তোমাদের কাজ হয়ে গেছে তো, এবার এটা নিয়ে যা পারো চালাও।
কিন্তু দাদা, আজকে আপনারা দুজনে হইল দেখা। আমরা এক সময় মানিকলাল আচার
হাতটা সরা খেপাতা, হাতটা
আমরা এখানে বসে একসাথে খাওয়াইতাম। ভোটের দিন, রেজাল্টের দিন, ভোটের রেজাল্টের দিন মানিকদা হেরে গেল, দাদা জিতলো, আমরা এখানে বসে একসাথে খাওয়াইতাম।
দাদা পেছন থেকে বলো।
সিনিয়র নেতা তো আমি দেখা করলাম, যাবো না? আরে এটা তো মানে আশ্চর্য হওয়ার কি আছে?
কি বললেন?
এটা তো কোনো খবরই না।
কি বললেন?
আরে আমাদের তো রোজ নিয়মিত কথা হয়। আরে আসানসোল আমার সিনিয়র এমএলএ, সিনিয়র নেতা, ওনার আন্ডারে আমি রাজনীতি করেছি, আমার দেখা হলো তো আমি যাবো না? এটা তো আলাদা করে ভাবার তো কোনো কারণ নেই।
জিতেন তিওয়ারির সঙ্গে
আজকে মিঠানি গ্রামে বেশ কয়েকদিন ধরে শ্রী শ্রী রামকৃষ্ণের জন্মদিবস উপলক্ষে যেভাবে অনুষ্ঠান বিভিন্ন রকম হচ্ছে, অনেকে আসছেন, উনিও এসেছিলেন
দেখা হলো,
এবং পরিচিতিটা তো আজকে নয়, অনেকদিন আগের। সুতরাং দেখা হলো, শরীর কেমন সে জিজ্ঞাসাবাদ করলো,
কি কথা হলো?
কথা কিছু নয়, সকলের সামনে এত লোকের সামনে কি কথা হবে? হ্যাঁ, কথা হয়েছে, শরীর কেমন আছে, কিভাবে আছে, এইসব কথা।
ইনপুট নিতে পারছি।